যখন ঠান্ডার রাজ্যে শুধুই জমে আছে অন্ধকার, তখন একমাত্র উষ্ণতার ঝলক সব বরফ গলিয়ে দিতে পারে। স্বাগতম শেষ পর্বে। আজ আমরা দেখব ফ্রজেনের এমন এক ক্লাইম্যাক্স যা কাঁদাবে আবার হাসাবে। তাই চোখ সরিও না, আর সাবস্ক্রাইব না করে গেলে কিন্তু অনেক কিছু মিস করবে। আনা এলসাকে বাঁচাতে নিজের জীবন পর্যন্ত বাজি রাখে। হ্যান্স ছুরি চালাতে গেলে আনার শরীর বরফে পরিণত হয়ে যায়। এলসা কান্নায় ভেঙে পড়ে, আমি আমার বোনকে হারিয়ে ফেলেছি। ঠিক তখনই অলৌকিক কিছু ঘটে আর আনার শরীর গলে যায়, বরফ ভেঙে যায়, কারণ সে নিজেই করেছিল এক সত্যিকারে প্রেমের কাজ, আত্মত্যাগ। এলসা বুঝে যায় ভয় নয়, ভালোবাসাই তার শক্তি নিয়ন্ত্রণ করতে পারে। সে তার হৃদয় খুলে দেয়, ভালোবাসা ছড়িয়ে দেয়, আর রাজ্য থেকে বরফ গলে যায়। ওলফ পায় তার নিজস্ব মেঘ, সেও বেঁচে থাকে। হ্যান্স ধরা পড়ে, রাজ্যে আবার আনন্দে ভরে ওঠে। এলসা আর আনা একসাথে, আর দরজা কখনোই আর বন্ধ হবে না। একদম শেষে আনা বলে, ভালোবাসা কখনো লুকিয়ে রাখা যায় না, তা বরফ ভেঙে বেরিয়ে আসেই। বন্ধুরা, এখানেই শেষ হলো আমাদের ফ্রোজেন মুভির জাদুকরি যাত্রা। তুমি যদি মুভিটা আগে দেখে থাকো তাহলে এবার নতুন চোখে দেখতে পেলে, আর না দেখে থাকো তাহলে নিশ্চয়ই দেখতে ইচ্ছে করছে, তাই না? চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এখানেই থাকে প্রতিটি গল্পের রহস্য, ইমোশন আর হৃদয় ছোঁয়ার এক্সপ্লেইন। ধন্যবাদ দেখা ও শোনার জন্য। ভালোবাসা নিয়েই ফিরে আসবো আবার নতুন এক জাদু নিয়ে।